আজ এলোমেলো স্বপ্নগুলো গুলিয়ে গেল, কিছু কিছু হারিয়ে গেল, কিছু তো পূরণ হলো। ভাবি শুধু এখন সময় গেল নাকি সময় এলো। জীবিকার টানে জীবন তুমি জীবনে যতই খেলো, বছর শেষে ঝরা পাতা আগামীর ডানা মেলো। সদাই সময় জিজ্ঞাসিছে কি হলো কি হলো, হাসি মুখে উত্তর দিই ভালো আছি, খুবই ভালো, বেঁচে আছি তাই আজ নশ্বর দেহ ধন্যবাদ নিল। অজানা পথগুলো সুগম হোক শুভেচ্ছা পেল। বছর বছর আবার হবে, বছর গেল বছর এলো, অঙ্কে গেল আবার এলো, তবে কি স্মরণ কি হলো? যোগ বিয়োগ গুণ ভাগ আরও সবই এলো মেলো। যতই হিসাব কষি বারবার শেষের শেষে শূন্য এলো। সমাধান ঠিক ভুল খুঁজতে গিয়ে ঘুম হারিয়ে গেল। যদি তোমরা পারো আমায় কিন্তু একটি বার বলো, সর্বদাই ভালোই ভালোই বলবো, ভালো ভালো। হাসি মুখে সবাই ভালো মনের প্রতিধ্বনি তোলো। প্রতিযোগিতা ভুলে একতাই বলের জ্ঞানটি গেল। সব দিক বজায় রেখে আগামীকে বরণ করে ফেলো। এবছর নাকি ও বছর কে প্রাণটাই নিয়ে নিল? ডায়েরি ক্যালেন্ডারে সময়ের সংখ্যাগুলো শোভা পেল। নতুনের টানে সমগ্র জাতি পুনরায় আজ সুখী হলো। সময়ের হেরফের শুধুই সূর্যের যাওয়া আসা একই রইল। জানি অবশেষে ভালো কালো কাজগুলোই অমর হলো। ভালো খাওয়া পড়া থাকার কাজে সবাই দৌড়ালো, হাঁপিয়ে পড়ে একদিন জীবনের কবিতা সাঙ্গ হলো। পুনরায় নবনির্মিত প্রজন্ম আশায় একই রাস্তায় এলো। বিধাতার পাতা ফাঁদে এবছর ও বছর জড়িয়ে গেল।
আপন সূর্যের অস্ত যাওয়া ও সূর্যোদয় দেখতে লাগলো। অবশেষে সময়ই জীবনের প্রধান শিক্ষক হয়ে উঠল। উত্থান পতন, আলো আঁধার নিয়েই জীবন এগিয়ে চলল। ইতি ও শুরুর চক্রে এবছর ও বছর হারিয়ে গেল। আজ শুভর শুভ শপথ নিয়ে মনের দরজা খুলে ফেলো। আলো বাতাস বইছে, চারিদিক আনন্দের বন্যায় মাতল। মুখ বা মুখোশ কে আজ খুশি, চুপিসারে কে যেন বলল, সত্যির সাহস হলো, তাই আজ হৃদয় মাঝে আশ্রয় নিল। চেতনা ও বছর ঘুমিয়েছিল, এবছর তাজা হলো। শুভ শুভ চিৎকারে মনের কোণে আশার আলো সঞ্চারিল। এখন সামনে হাজার কাজ, শরীর তুমি এগিয়ে চলো। যদি ন্যূনতম কিছু থাকে কবিতা গানে বলে ফেলো। ভাবছি শুভেচ্ছা বিনিময় কবিতাটি কেমন লাগলো। নতুন বছরে অন্তত সত্যিটা আজ সাহস করে বলো। এবছর ও বছরের সন্ধিক্ষণ আবেগে আপ্লুত হয়ে উঠল। নববর্ষে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা রইল।